আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, মুনতাহাজ কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি ডিমের মাশালা অমলেট কারি। অনেকেই এই অমলেট কারিটা অনেকভাবেই তৈরি করে দেখান, তবে আমার এই পদ্ধতিতে যদি একবার ট্রাই করেন দেখবেন প্রতিদিনই বাড়িতে তৈরি করে খাবেন, এতটাই মজাদার হয়। তাই কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে omelet curry তৈরির জন্য এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটি পেঁয়াজ কুচি দিয়ে দেব, যেভাবে আমরা নর্মালি ডিম ভেজে থাকি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী করবেন। যেহেতু আমি একটি ডিম দিয়ে omelet curry তৈরি করব, তাই এখানে ওই পরিমাণেই পেঁয়াজ আর কাঁচামরিচটা নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টমেটো কুচি। টমেটোটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো এখানে লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। এবারে সব কিছুকে হাতের সাহায্যে ভালো করে আগে একটু মেখে নিতে হবে, এতে করে ডিমটা খেতে কিন্তু খুব ভালো হয়। আপনারা চাইলে টমেটোটা স্কিপ করে নর্মালি যেভাবে আমরা শুধু পেঁয়াজ আর মরিচ দিয়ে ডিম ভাজি ওইভাবেও ভাজতে পারেন। আমার পেঁয়াজ মরিচটা মাখা হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটি ডিম। ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। এবার একটি চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে আমি ফাটিয়ে নেব। ডিমটা যতটা ভালো করে ফেটিয়ে নেবেন ততটা সুন্দর করে দেখবেন ডিমটা ফুলে উঠেছে। ডিমটা আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি ডিমটাকে ভাজার জন্য চুলাতে চলে যাচ্ছি। ডিমটা ভাজার জন্য চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব গরম হওয়ার জন্য। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন তেলটা গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি ডিমটা দিয়ে দেব। ডিমটা দেওয়ার পরে চুলার আঁচ আপনারা মিডিয়াম টু লোতে করে দিবেন। তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। অনেকেই বলে ডিম ভাজার পরে ডিমের মধ্যে কোনো গ্রান থাকে না, ডিম ফুলে ওঠে না, ডিমটা কেমন জানি হয়ে যায় ভাজার পরে। আপনারা যদি এইভাবে ডিমটা ঢাকনা দিয়ে ঢেকে দেন তাহলে দেখবেন এর গ্রানও একদম সুন্দরভাবে অটুট থাকবে আর ডিমটা একদম সুন্দরভাবে ফুলে উঠবে।
1 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডিমটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার ডিমটাকে আমি উল্টে দেব যাতে অপর পাশটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। 2-3 মিনিট সময় নিয়ে একটু ডিমটাকে ভাজতে হবে। দেখবেন ডিমটা খুব ভালোভাবে ফুলে উঠবে আর এর মধ্যে থেকে সুন্দর একটা গ্রানও চলে আসবে। দুই পাশে আমার উল্টে পাল্টে সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আবার চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। এই তেলটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব আবার একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। একবারে বেরেস্তার মতো কিন্তু ভাজা যাবে না, হালকা ব্রাউন কালার করে একটু ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো আছে 2-1 মিনিট ভাজার পরে যখন এরকম একটু হালকা কালার আসবে তখন অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট। এটা দেওয়ার পরে আরও 2-1 মিনিট এই পেঁয়াজটাকে এভাবেই ভেজে নিতে হবে। 2-1 মিনিট পর যখন এরকম হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন অ্যাড করে দিচ্ছি একটু পানি। এবার আমি গুঁড়ো মশলা এখানে অ্যাড করব। এখানে হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। সবগুলো আমি হাফ চা চামচ করে ব্যবহার করেছি। যেহেতু আমি এখানে একটি ডিমের কারি করে দেখাবো তাই হাফ চা চামচ করে নিয়েছি। এটাই পারফেক্ট মেজারমেন্ট। এবার এই মশলার সাথে আমি একটি টমেটো অ্যাড করে দিচ্ছি। এবার এই মশলাগুলোকে খুব ভালো করে কষাতে দিয়ে দেব। দেখুন উপরে তেল ভেসে উঠেছে, আমার মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি কারির ঝোলের জন্য। এতটা পরিমাণ দিতে হবে যাতে ডিমটা একটু ডুবে থাকে। এবার এখানে ভেজে রাখা ডিমটা আমি অ্যাড করে দিচ্ছি। ডিমটা অ্যাড করে দেওয়ার পরে মিডিয়াম টু লো আছে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। এখনও আমার ডিমের মধ্যে অনেক ঝোল আছে, কিন্তু ডিমটা দেখুন ফুলে উঠেছে। এবার এখানে আমি একটা জিনিস অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, লবণ। এখানে আমি 1 চামচের মতো, ছোট চামচের 1 চামচ লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে লবণটা দেখে নেব যে ঠিক আছে কি না। এবার লবণটা ঠিক আছে, আমি আবার ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো ঢেকে দিচ্ছি।
ফিরে এলাম 2 মিনিট পর। দেখুন আমার ডিমটা কিন্তু অনেকটাই ঝোল শুষে ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এবার এর উপরে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি অ্যাড করে দেব। এটা জাস্ট ফ্লেভারের জন্য, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। ধনেপাতাটা দেওয়া 1 মিনিট রেখে তারপরে চুলাটা আমি অফ করে দিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 5-10 মিনিটের মতো রেখে দিব। বাকি যে ঝোলটা আছে ডিমটা সবগুলো ঝোলই অ্যাবজর্ব করে নেবে। ফিরে এলাম 5 মিনিট পর। এবার ডিমটাকে আমি ভাতের সাথে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। ডিমটা পুরোটা ঝোল অ্যাবজর্ব করে নিয়েছে, একদম মাখা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। একটি ডিমের কারি এটা কেউ বলতেই পারবে না। খুবই মজাদার হয়েছে এই মশলা অমলেট কারি। আমি যেই যেই মশলা অ্যাড করে এই মশলা অমলেট কারিটা তৈরি করেছি, আপনারা যদি ওইগুলো সব দিয়ে তারপরে তৈরি করেন, দেখবেন একদম পারফেক্টভাবে অমলেট কারিটা তৈরি হবে। অনেকে আছে অমলেট কারির মধ্যে সয়া সস, চিলি সস এগুলো অ্যাড করে, তবে আমার থেকে মনে হয় ওইগুলো অ্যাড করলে ডিমের যে একটা ফ্লেভার থাকে বা স্বাদ থাকে ওইটা পরিবর্তন হয়ে যায়, তাই আমি ওইগুলো ব্যবহার করি না। আমি যেইভাবে ঘরে মশলা অমলেট কারি তৈরি করি আজকে ওইভাবেই আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে লাইক করে দিবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।